আয়না আইনি। স্বামী স্ত্রীর বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির চারটে অঙ্গে চুমা দিয়ে দুই রাকাত নফল নামাজ পড়িয়ে আল্লাহর কাছে যদি হাত তুলে যদি মোনাজাত করে, আপনার স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরা গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। ছেলেটা বাসর ঘরে গেছে, মনে মনে চিন্তা করতেছে আমি যেটা পাইছি এটা সলিড, ও যে আনসলিড ওই ছেলেটা জানে না। স্বামী বলে, বিবি বলে, স্বামী রে বাসর ঘর চলো আমরা দুইজন দুই রাকাত নামাজ পড়ি, রসুলের সুন্নত অনুযায়ী যে কাজগুনি আছে সেই কাজগুনি করি। স্বামী বাসর ঘরে যা বলতেছে, গান গাচ্ছে, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 9 নাম্বার বিবি রে। কি করে আল্লাহ আকবার কর জায়গা, মানে আবেগে কয়া ফেলেছে মামা। মামা তো অত বোঝে না, এদিনে এত পরিচিত জায়গায় ওয়াজ করা কঠিন। একজন মামা, একজন বিয়ে, একজন তাওই, এখানে ওয়াজ করা যায় কম। এখন যেই এই কথা বলছে, বউটা করছে কি, খাটের উপরে দাঁড়া আছিল, দাবাস করে পড়ে গেছে। স্বামী যা থাপা দিয়ে ধরছে, বিবি ঠিক আছে? কয় হ্যাঁ ঠিক আছে। কয় তুমি দাবাস করে পড়লে কে? কয় কানের পাশ দিয়ে আল্লাহ বাঁচাইছে। কয় যেমন? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার 10 নাম্বার স্বামী রে। কয় আমার আগে 9 টাকা, তোর দিয়ে 10টা। এই কথাটা আল্লাহ বলেছেন, সূরা নূরের মধ্যে বলেছে, আল খবিসাতু লিল খবিসি, আল খবিসাতু লিল খবিসা, আল খবিসুনা লিল খবিসা। আল্লাহ বলেছেন খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, আর খবিস মার্কা বউর ভাগ্যে খবিসে মার্কা ছেলে মিলবে। যুবক তুমি যদি মনে করো, তুমি যদি 9টা মেয়েকে ঠকাইয়া যাকে তুমি ঘরে বাসর ঘরে যাকে নিয়ে বাসর ঘরে আসছো, বিশ্বাস করো যুবক, ও 13টা ঠকা তোমার ঘরে লাল শাড়ি পরিয়া তোমার খাটের উপরে বসে আছে, ইস্তেরি করে ছেড়ে দেবো আজকে। আবার প্রেম করবে যাও, খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? আমার ভাইয়ের আমার, এবার ছেলেটা ওই যে মা একটা কিডনি দিছে, বাবা একটা কিডনি দিছে, আব্দুল সালাম মনে আছে? বাবা আপনার 10.5 বিঘা সম্পত্তি ছেলে আব্দুল সালামকে বাবজান রেজিস্ট্রারি করে দিছে। ছেলেটাকে মা বাবা বিয়া করাইছে, ধনী ঘরের মেয়েকে নিয়ে এসে, আধুনিক মেয়ে, হিল সেরা বাদাম চলে না। আর আমাদের দেশের আধুনিক হয় যত খোলামেলা ততই আধুনিক।
একটা কথা বলবে, এই কথা যেন মানুষের কাছে বললেন না, যেহেতু আপনারা মামা আসান, কেউ বিয়েই আছেন, কেউ তাওয়াই আছেন, এদের নিজ নিজ মনে করে কথাগুলি বলতেছি। আমাদের এলাকার একটা ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে, ছোট ভাই ঢাকা চাকরি করে। তো মা বাপ ফোন করছে যে আগামীকালই তোমার বাড়ি বিয়ে, তুমি চলে আসো। তো ছেলে বলতেছে, মা আমি সরকারি চাকরি করি, আমি আসতে পারবো না। ওই ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে হয়ে গেছে। বিয়ের 3 দিন পরে এই ছেলেটা যে কোনোভাবেই সরকারের কাছ থেকে ছুটি নিয়ে, অফিসের কাছে ছুটি নিয়ে বাড়িতে আসছে। বাবিকে দেখতে বলতেছে, মা 3 দিনকার ছুটি নিয়ে আসছি, এই আর 6 মাসের মধ্যে আসতে পারবো না, বাবিক দেখার জন্য আসছে। বাবি কই? কয় বাবি তোমার মা ওই বাড়ি চলে গেছে। তো মা আমি একদিনকার ছুটি নিয়ে আসছি, একদিন থাকবো, একদিন যাবো, একদিন আসবো, তাহলে একদিন চলে গেল, আর একদিন থাকবো, পরের দিনই চলে যাবো, 6 মাসের মধ্যে আসতে পারবো না, তাহলে কি করবো এখন? তখন বলতেছে, বাবা তাহলে তোমার বাবি গেছে, তোমার মামি বাড়ি তা মোবাইল করে দিয়েছে যে হ্যালো বিয়েন, আপনার পুত্র যাইতেছে, আদর যত্ন করেন। পুত্রবধূর সাথে কথা বলছে যে কোন গ্রাম? কয় এই রাস্তাতে গেলে সামনে একটা মোড় দেখবে, মোড়ের বাম পাশেই একটা বটের গাছ, বটের গাছের ডাইন পাশেই একটা দোকান আছে, ওই বাড়িটাই তোমার মামি বাড়ি। পান্নাথপুর তো মেলা দূরে গেল মামা। যখন এই কথা বললো, ওই ছেলেটা চলে গেল, যায়া দেখে যে মাওরও শর্ট কামিজ, বাবিরও শর্ট কামিজ। ও তো বাবিক দেখে নাকি, বাবিরও শর্ট কামিজ, মাওরও শর্ট কামিজ, সেও লিপস্টিক লাগাচ্ছে, সেও লিপস্টিক লাগাচ্ছে। ছেলেটা সারাক্ষণ মাওর সাথে বিয়ে মনে করি আর কি করছে। আসার সময় বলতেছে, ও বিয়ে গেলাম, কও বাবা আমি বিয়ে নই, আমি মাওই হই। তা আমার কথা হলো যে ছেলে মেয়ে বিয়ে দেওয়ার আগে তুই শর্ট কামিজ পরতিস, আমার কোনো আপত্তি নাই, দুঃখ নাই। ওই মেয়ে বিয়ে দেওয়ার পরে কোন জ্ঞানে কোন বিবেকে তুই শর্ট কামিজ পরলি, ইসে কি পুত্র আসে তো বিয়ে কর। এখন বোঝা যাচ্ছে তো মামা, একটা কথা বর্তমান প্রেক্ষাপট যুক্তি ছাড়া আমি কথা বলি না মামা, পামকল বেশি হয়ে যাচ্ছে। আমার ভাইয়ের আমার খুব খারাপ লাগতেছে নাকি? এবার আব্দুল সালাম, মা বাবা আব্দুল সালামকে বিয়ে করাইলেন। এই আব্দুল সালাম বিয়ে করে বউ যখন নিয়ে আসলেন, ছেলেটাও আধুনিক হয়ে গেছে। মা কিডনি দিছে, বাবা কিডনি দিছে, এটা ভুলে গেছে। বউ যা কয় তাই শোনে, শ্বশুর বাড়ি যায়, 7 দিনকার মনে যায়, আর বাড়ির খবর নেয় না। মা অসুস্থ হয়ে গেছে, বাবাও অসুস্থ হয়ে গেছে, বাবার হাটের বেদি, মা প্যারালাইসিস, কথা বুঝতেছেন না? হাতের বেদি বাবা, আর মারা প্যারালাইসিস ধরছে। মা বিছানা পরে পায়খানা করে, আর বিছানা পরে প্রস্রাব করে, পুত্রবধূ পরিষ্কার করে না, আর পুত্রবধূ পরিষ্কার করে না। শ্বশুর বলে, বৌমা তোমার শাশুড়ি বিছানা ভরে পায়খানা করে, আমি হার্টের রুগী, আমি তো অসুখ মানুষ, আমি রুগী মানুষ, তুমি কেন তোমার শাশুড়ির খেদমত করো না? কয় এটা আমার মা না, আমি আর খেদমত করতে পারবো না, অল্প খাবার পারে না। খাবার যখন দেয় স্বামী খাবার খায়, বিবি খাবার খায় না। স্বামী বলে, বিবি রে কেন তুমি খাবার খাও না? বলে, স্বামী রে আমি যদি খাবার খাই বিছানা ভরে পায়খানা করি, আমার পুত্রবধূর কষ্ট হয়, পুত্রবধূ তো আসে না, তুমি তো আমার পায়খানা পেশাব পরিষ্কার করো, তোমার কষ্ট হয়। এবার হযরতে সালামের মা আব্দুল সালামের আব্বা আব্দুল সালামকে ডেকে ডেকে বলতেছে, বেটা আব্দুল সালাম, কষ্ট করে তোমার মা আর আমি তোমার আব্বা তোমাকে মানুষ করছি, বাবা ভুলে যাও না, তোমার মা একটা কিডনি দিছে, আমি একটা কিডনি দিছি, বাবা তোমাকে আমার 10.5 বিঘে সম্পত্তি লিখে দিছি, ও বেটা তোমার মা বিছানা ভরে পায়খানা করে প্রসাব করে, বাবা তোমার পরিষ্কার করা লাগবে। ছেলে বলে সম্ভব না। আর পুত্রবধূ বলে, স্বামী গো আমি তোমার ভাত খাইতে পারি, তোমার মা বাবার আমি খেদমত করতে পারবো না। আব্দুল সালাম দুই এক কথা বলে বাড়ির থেকে মারে তারা দিছে, বাবারে বাদান তাড়াইয়া দিছে। এই বাবা মা আপনার বিশ্ব রোডের পাশে বাদান একটা ঘর তুলছে, ঘর তুলিয়া থাকে, বাবা ভিক্ষা করে করে আনে, আব্দুল সালামের মাকে খাওয়ায়। আব্দুল সালামের মা বিছানা বড় পায়খানা করে প্রসাব করে। আমার ভাইয়ের আমার এবার আব্দুল সালাম মা বাবার খবর নেন।